Riyadh global harmony season two, প্রবাসী বাংলাদেশিদের বিশাল এক মিলন মেলা। এখন ডিজে কাজ একের পর এক গান বাজছে, আর প্রবাসীরা সেখানে নিজেদের মতো করে নাচছেন। রিয়াদে কয়েক লাখ বাংলাদেশি থাকেন। পুরো সৌদি আরবে কাগজে কলমে তিরিশ লাখের বেশি বাংলাদেশি থাকে। এছাড়া বেশ কিছু অনিয়মিত বাংলাদেশি আছে, সংখ্যাটা প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি পুরো সৌদি আরব জুড়ে। দীর্ঘদিন এই সৌদি আরবে যারা থাকেন, বিশেষ করে যারা শ্রমিক শ্রমিক শ্রমজীবী, তারা নিজের দেশে যেতে পারেন না। বাঙালি কমিউনিটি বলতে শ্রমিক কমিউনিটি, সেটাও হয়তো কাজের ফাঁকে কিছুটা দেখা সাক্ষাৎ হয়, খুব বড় আকারে দেখা সাক্ষাৎ হয় না। গ্লোবাল হারমোনি সৌদি সরকারের একটা অন্যরকম উদ্যোগ। এই উদ্যোগটা মিডিয়া মিনিস্ট্রি, সৌদি আরবের মিনিস্ট্রি অফ মিডিয়া তারা নিয়েছে। বিভিন্ন দেশ সৌদি আরবের বন্ধুরাষ্ট্র, বিশেষ করে যেসব দেশের প্রবাসীরা সৌদি আরবে বেশি থাকে, তাদের সংস্কৃতি তুলে ধরার জন্য গ্লোবাল হারমোনি আয়োজন গত বছর দু হাজার চব্বিশে শুরু হয়েছিল রিয়াদে। এবার গ্লোবাল হারমোনি সিজন টু, চোদ্দটি সংস্কৃতির মিলন মেলা হচ্ছে এই রিয়াদের সাউদিয়া পার্কে। দুই নভেম্বর শুরু হয়েছে উনপঞ্চাশ দিনের আয়োজন, যার শুরুটা হয়েছে ভারতীয় সংস্কৃতি দিয়ে, ভারতের মাধ্যমে। দ্বিতীয়ত বাংলাদেশ পর্ব চলছে, এগারো তারিখ থেকে শুরু হয়েছে, আজকে বারো তারিখ দ্বিতীয় দিন, কাল পরশু চলবে। বাংলাদেশের শিল্পীরা এখানে আসছেন, গান গাচ্ছেন, বাংলাদেশের ড্যান্স গ্রুপ নাচছে, প্রবাসীরা নিজেরা রোড শো করছে, যেখানে বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরছে। নিজেদের একটা মিলন মেলা, মানে প্রবাসের বুকে একখণ্ড বাংলাদেশকে পাওয়া, সে আনন্দে তারা উদ্বেলিত। তারা তাদের মতো করে এই আয়োজন করছে এবং সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়া এটা কাভার করার জন্য সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়েছেন, যারা এটি কাভার করছে। এবং সৌদি আরবের নারীদের জন্য আলাদা জায়গা রাখা আছে, যেখানে শিশুদের নিয়ে নারীরা তাদের মতো উপভোগ করছেন। এবং এই পুরো আয়োজনটা আসলে বাঙালিদের, বাংলাদেশিদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
সবাই।